নমস্কার বন্ধুরা, astro nilmani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব। আমরা এই জাতক জাতিকাদের স্বভাবের যে বৈশিষ্ট্য আছে আর কি, চারিত্রিক যে গুণাবলী বা বৈশিষ্ট্য যাই হোক না কেন, সেসব নিয়ে আমরা আলোচনা করব। এছাড়াও এদের কেরিয়ার এবং স্বাস্থ্য বিষয়ক যে দিকগুলো আছে সেসব নিয়েও বলবো। তো বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। প্রথমে আমরা অনুরাধা নক্ষত্র কি সেটা একটু জানি। অনুরাধা হলো বৃশ্চিক রাশির একটি নক্ষত্র। এর ব্যাপ্তি হলো তিন ডিগ্রি কুড়ি মিনিট থেকে ষোলো ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত। এই নক্ষত্রের অধিপতি হলো শনি, মানে শনি হলো এর শাসক গ্রহ, আর এর রাশিপতি হলো মঙ্গল। অনুরাধা নক্ষত্রের প্রতীক হলো পত্র শোভিত সিংহদ্বার। এই নক্ষত্রের দেবতা হলেন মিত্র, যিনি গ্রীষ্ম ঋতুর আদিত্য, কোমল হৃদয় ও বন্ধুত্বের প্রতীক। অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাগণ দেবগণের অন্তর্ভুক্ত হয়ে থাকেন। এবার আমরা আসব মূল আলোচনায়, মানে এই অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের যে বৈশিষ্ট্য ও মানসিকতা কিরকম হতে পারে সেই সম্বন্ধে একটু আমরা ধারণা নেব, এবং এই আলোচনা থেকেও আমরা এই জাতক জাতিকাদের, এই নক্ষত্রের জাতক জাতিকাদের আর কি পজিটিভ এবং নেগেটিভ দিকগুলো একটু জানতে পারবো। তো আসুন একটু জেনে নিই। এই জাতক জাতিকারা খুব একগুঁয়ে এবং জেদি স্বভাবের হয়ে থাকে। কোনো কিছু একবার করব ঠিক করলে সেটা তারা করেই ছাড়ে। এরা খুব কর্তৃত্বপরায়ণ হয়ে থাকে। নিজের মত এরা অন্যের ওপর চাপিয়ে দিতে চায়। এই জাতক জাতিকারা খুব উগ্র, ক্রূর এবং প্রতিশোধ পরায়ণ এবং স্বার্থপর স্বভাবের হয়ে থাকে। কিন্তু এরা আবার খুব বাস্তববাদীও হয়। কখনো কখনো এরা আবার অন্যের সাথে অসৎ আচরণও করে থাকে। জীবনে এদের সব সময় আর কি নানা রকম বাধা বিপত্তির মধ্যে দিয়ে চলতে হয়। তাই এরা সব সময় চিন্তিত এবং দুশ্চিন্তাগ্রস্ত থাকে আর কি। এদের মধ্যে সবসময় একটা হতাশার ভাব দেখতে পাওয়া যায়। এদেরকে সারা জীবনই বলতে গেলে প্রায় লড়াই চালিয়ে যেতে হয়। সংগ্রাম করে এবং কঠোর পরিশ্রম করে এরা সাফল্য অর্জন করে আর কি। এই জাতক জাতিকারা প্রহরীর মতো সব সময় সচেতন এবং সতর্ক থাকে।
এরা খুব দায়িত্বশীল এবং বাস্তব জীবন নিয়ে গভীরভাবে চিন্তা করে। যেহেতু এদের বেশিরভাগ সময়টাই লড়াই করে, কঠোর পরিশ্রম করে জীবনে চলতে হয় আর কি, তাই জন্য এদের মানসিকতা খুব দৃঢ় হয় এবং এদের বুদ্ধিমত্তাও আস্তে আস্তে খুব শক্তিশালী হয়ে ওঠে বা পরিণত হয়। এই জাতক জাতিকাদের মধ্যে বন্ধুত্ব ও সহমর্মিতার গুণ থাকলেও আবেগ প্রবণতা এদেরকে নিয়ন্ত্রণে রাখতে হয়। এবার এই জাতক জাতিকাদের কেরিয়ার এবং প্রফেশন রিলেটেড যে দিকগুলো আছে আর কি, মানে কোন কেরিয়ার এদের জন্য সুইটেবল, কোন প্রফেশনে এরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবে, সেগুলো এবার একটু জেনে নিই। এই জাতক জাতিকারা কেউ কেউ mechanical engineering, mining engineering, criminal lawyer হয়ে থাকে। আবার অনেকে দন্ত চিকিৎসকও হয়ে থাকে। এছাড়াও এরা নানান রকম ঔষধ সংক্রান্ত কাজ, সার্জারি, তারপর জেলের চাকরি বা নিম্নপদস্থ যে নানান রকম কাজ হয় সেই কাজও করে থাকে। এর পাশাপাশি অনেকে আবার চর্ম ও রেশম শিল্প বা কয়লা ও খনিজ তেল সংক্রান্ত যে কাজ থাকে সেই সব কাজের সাথেও নিজেদেরকে যুক্ত রাখে এবং সেখান থেকে নিজেদেরকে প্রতিষ্ঠিত করে আর কি। আপনি যদি অনুরাধা নক্ষত্রের জাতক হয়ে থাকেন তাহলে আপনার মধ্যে এই গুণগুলো আপনি দেখতে পাবেন এবং নিজের শক্তিকে সঠিকভাবে কাজে লাগিয়ে সফলতার পথে অগ্রসর হবেন। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।